মাধ্যমিকের পরীক্ষা চলাকালীন মাইক বাজিয়ে যুব তৃণমূল কংগ্রেসের কর্মীদের রক্তদান শিবির ডোমজুড়ে। মঙ্গলবার সকালে জগৎবল্লভপুর বিধানসভার রুদ্রপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের একশো চুরাশি নম্বর বুথের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করে যুব তৃণমূল কংগ্রেস কর্মীরা। মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং হাওড়া জেলা সদরের যুব তৃণমূল কংগ্রেস সভাপতি কৈলাস মিশ্রের ছবি টাঙ্গানো ছিল। গোটা এলাকায় তৃণমূল কংগ্রেসের পতাকা দিয়ে মুড়ে ফেলা হয়। সকাল এগারোটা নাগাদ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়, কিন্তু তার আগেই একাধিক মাইকে রক্তদান শিবির নিয়ে ঘোষণা চলতে থাকে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রক্তদান শিবিরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রুদ্রপুর গ্রাম পঞ্চায়েত প্রধান সহ স্থানীয় নেতৃবৃন্দ। পঞ্চায়েত প্রধান অঞ্জন ঘুকুকে মাইক চালানোর জন্য মঞ্চ থেকে ক্ষমা প্রার্থনা করতে দেখা যায়। পরে এ নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি দাবি করেন, মাইক লাগানো ছিল কিন্তু চালানো হয়নি। তবে অনুষ্ঠানের সময় মাইক বাজাতে দেখা গেছে, সেই ছবি ক্যামেরা বন্দিও হয়। অনুষ্ঠান চলাকালীন কোনো পুলিশ কর্মীকে আশেপাশে দেখা যায়নি। এ নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বিজেপির পক্ষ থেকে মাইক বাজানোর জন্য তৃণমূলের কঠোর সমালোচনা করা হয়।
রক্তদান তো একটা খুব ভালো জিনিস। আজকে আমাদের কেশবপুর যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একশো চুরাশি নম্বর বুথে আজ একটা রক্তদান শিবির হচ্ছে, নতুন উদ্যোগ, প্রথমবার, এবং প্রায় এখনও পর্যন্ত চল্লিশের ওপর ডোনার হয়ে গেছে, রক্তদান করেছে অলরেডি।
হুম। বলুন।
তো আশা করব এই এবছরের মতো আমরা পরের বছরও আবার এই এই ব্যানারে রক্তদান শিবিরটা করতে পারি। আর চেষ্টা করব যাতে আরও বেশি করে বেশি সংখ্যক ডোনার আমরা এই রক্তদান শিবিরের দিকে মানে মুখী করতে পারি, সেই চেষ্টা থাকবে আমাদের তরফ থেকে।
আপনি এক জায়গায় মাইকে বলছিলেন যে এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, হ্যাঁ বেশি এ করা যাবে না, কেন বলছিলেন?
যেহেতু আমাদের একটা দিদিমণির নির্দেশ আছে যে মাধ্যমিক চলাকালীন কোনো মাইক বাজানো যাবে না, তো সেই জন্যই আমি বলেছিলাম যে মাইক বন্ধ করে যাতে অনুষ্ঠানটা করা যায়।
মাইক কি সকাল থেকে চলছিল?
না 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 চলে না, মাইক লাগিয়েছিল কিন্তু মাইক বন্ধ করা ছিল।
ঠিক আছে, তাহলে আপনি কি বার্তা দেবেন এই রক্তদান নিয়ে? মাইক বাজানো তো চলেই না, কি বলবেন বলুন?
হুম, মানে কোনটা নিয়ে বলবো?
মানে মাইক বাজানো তো চলে না, এইটাই বলুন।
সেটা বলুন যে নিয়ম আছে। হ্যাঁ,
না, আমাদের যেটা হচ্ছে আমরা যখন এখানে দেখেছিলাম যে মাইক লাগানো আছে, কিন্তু মাইকটা বাজায়নি, তারপরেও আমরা বলেছি যে যাতে মাইকটা না চালিয়ে অনুষ্ঠানটা করা যায়।
ঠিক আছে।
আপনার নাম?
অঞ্জন ঘুকু।
প্রথম কথা বলি, তৃণমূলের পশ্চিমবঙ্গের যে কালচার, সে কালচার সংস্কৃতি সমস্তটাই আজকে বাংলার নষ্ট হতে চলেছে। শিক্ষা ব্যবস্থাকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা সমস্তটাই ভেঙে পড়েছে আজকে পশ্চিমবঙ্গের বুকে। আর পশ্চিমবঙ্গের কালচার পুরোটাই বাঙালি যে কালচার, সে কালচারটাকে পুরো সংস্কৃতি নষ্ট করেছে তৃণমূল কংগ্রেস। আজকে যে হাইকোর্টের যে রায়, সেই রায় অনুযায়ী সারা পশ্চিমবঙ্গ জুড়ে শব্দ বা মাইক বাজানো পুরোটাই নিষিদ্ধ আছে, যেহেতু মাধ্যমিক পরীক্ষা সামনে, পরে পরবর্তীকালে উচ্চ মাধ্যমিক পরীক্ষাও আছে। তৃণমূল কংগ্রেসের এই কালচারই হচ্ছে এটা, হাইকোর্টের রায় না মানা, আইন না মান না মানা, এবং যেভাবে দুর্নীতি সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভেবেছে এবং চারিদিকে বোমা গুলি উদ্ধার হচ্ছে প্রতিদিন, নাবালিকা ধর্ষণ হচ্ছে কোথাও না কোথাও পশ্চিমবঙ্গ জুড়ে। পশ্চিমবঙ্গের যে অবস্থা, ভয়ানক পরিস্থিতি আছে পশ্চিমবঙ্গে, এবং চারিদিকে জঙ্গি কার্যকলাপ চলছে, আমরা দেখতে পাচ্ছি প্রতিদিনই কোথাও না কোথাও আসাম, দিল্লি থেকে এসটিএফ এরা এসে উদ্ধার করছে জঙ্গিদের এখানে পশ্চিমবঙ্গ।
এবার বলছি পঞ্- পঞ্চায়েতের প্রধান দেখি।
অঞ্জন ঘুঘু ওখানকার পঞ্চায়েত, রুদ্রপুর অঞ্চলের পঞ্চায়েত প্রধান, উনি মঞ্চে বক্তব্য করছেন, এদের বলার মতো কিছু নেই। মিনিমাম সেন্সটুকু যদি এদের থাকতো তারা আজকের দিনে এই জিনিসটা করতো না। কারণ যে যে সকল মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে এবং তার সামনেই কিছুটা দূরেই চারিদিকে স্কুল আছে, সেখানে সিট পড়েছে এবং অবধ মোল্লা বলতে বলতে সারা রুদ্রপুর অঞ্চল জুড়ে মাইক দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের এই যে তৃণমূলী প্রশাসন, প্রশাসন নিশ্চুপ, প্রশাসন নীরব দর্শক। আমার অবাক লাগে প্রশাসন কি করে এইসব জিনিসের পারমিশন দেয়। যারাই রক্ষক তারাই আজকে ভক্ষকে পরিণত হয়েছে বাংলার বুকে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, জগৎবল্লভপুর চার নম্বর জেনারেল সেক্রেটারি, ভারতীয় জনতা পার্টি।